আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাব্বি কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে যুগ যুগ ইউজ করার মতো স্টেনলেস স্টিলের মধ্যে বিভিন্ন ধরনের সসপ্যান, frypan, মিল্ক প্যানের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো এক এক করে। প্রাইস বলে দেবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক স্টিলের আইটেম,
আজকে দেখা বলো আপনি সব আমেরিকান প্রোডাক্ট, ঠিক আছে? সব হলো আপনি ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন।
আমেরিকান স্টিল। আচ্ছা,
আর এবং কি প্রত্যেকটাতে লেখা আছে 304 ফুড গ্রেড লেখা আছে, ঠিক আছে?
304। আচ্ছা, এর মধ্যে আছে মর্কল্যান্ডের যে কুকিং সেটগুলো।
হ্যাঁ, মোরোক্ল্যান্ড আছে, তারপরে সব বেশিরভাগ কোম্পানি হলো আমেরিকান প্রোডাক্ট, কিন্তু চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো বডি হলো 3 লেয়ার। আমি স্টিম সহ আছে।
3 লেয়ার।
আমি sus pan থেকে শুরু করি।
আচ্ছা,
যেরকম এটা লিটার কম বেশ লেখা থাকে, যেরকম এটা লেখা আছে 4 লিটার।
4 লিটার স্টিম সহ।
এটা আছে স্টিম সহ, আপনি মোমো টোমো বা পিঠা মিঠা সবকিছু বানাতে পারবেন, ঠিক আছে? নিচে রাইস করলেন, উপরে শাকটা সিদ্ধ করতে পারবেন।
রাইট।
আর এটা হলো আপনি স্টিম সহ।
আচ্ছা, স্টিম সহ সসপ্যান যেটা
হ্যাঁ, এটা হলো আপনার সাইজ বলে দিই, লিটারে অনেক সময় ভুল লেখে, তো এটা সাইজ হলো 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার,
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 4200 টাকা, 200 স্টিম সহ।
4200 টাকা। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। ওকে,
আর এটার বড় আছে হলো আপনার, এই যে লিটারটা দেখি, এটা হলো 5 লিটার, 6 লিটারে কাজ করতে পারবেন, লিটার লেখা আছে।
5 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা পড়বে হলো আপনার 22 সেন্টিমিটার।
আচ্ছা, এটা মাংস হলে কতটুকু হবে?
এটা মাংস করতে পারবেন আপনি 2 কেজি,
2 কেজি মাংস অনায়াসে হয়ে যাবে।
2-2.5 কেজি মাংস হবে, 6।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 কেজি প্লাস,
হ্যাঁ, আর এটা হলো আপনার 22 সেন্টিমিটার, এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা। এগুলো হচ্ছে মর্কল্যান্ডের মধ্যে দর্শক।
এটা স্টিম সহ। হ্যাঁ, লেখা আছে, এই যে লেখা আছে 30 ফুড গ্রেড SS।
আচ্ছা, ওকে,
আর সবচেয়ে বড় হলো আপনার 7 লিটার, 6 লিটার।
6 লিটার ক্যাপাসিটি যেটা,
এই যে প্রত্যেকটা কিন্তু আপনার লিটার লেখা থাকবে। হ্যাঁ, এই যে এখানে লিটার লেখা থাকবে।
লিটার লেখা থাকবে এভাবে। ওকে ওকে,
আর এগুলাতে ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন। আর এটার সাথে আপনার হ্যান্ডেলের জন্য কাভার থাকবে, দুই সাইড ধরার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেলটা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে বড়টা, এটা স্টিম সহ, এটা পড়বে হলো আপনার 4800 টাকা।
4800 টাকা।
এখন দেখি স্টিম সহ, এখন দেখো স্টিম ছাড়া।
আচ্ছা, এতক্ষণ স্টিম সহ যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, এখন স্টিম ছাড়াও আছে।
এই যে এটা হলো স্টিম ছাড়া, সাইজ একই, 20 সেন্টিমিটার।
আচ্ছা, মর্কল্যান্ডের
হ্যাঁ, মোরোক্ল্যান্টেরি, এটা পড়বে হলো আপনার 3250 টাকা।
3250 টাকা।
এটা হলো 22 সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার অনলি 3550 টাকা।
সাইজ তো একই।
সাইজ একই, খালি স্টিম সহ স্টিম ছাড়া।
ওকে, আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় হলো যে এটা 24 সেন্টিমিটার, ঠিক?
আচ্ছা, 24 সেন্টিমিটার,
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 3850 টাকা।
3850 টাকা। এগুলো তো যুগ যুগ ইউজ করা যাবে না, লাইফ গ্যারান্টি, মানে সারা জীবন ব্যবহার করা যাবে।
লাইফ গ্যারান্টি প্রোডাক্ট ভাই। আপনার 30 ফুড গ্রেড লেখা আছে, এটা যারা যারা চিনে স্টিল গ্রেড, হাই গ্রেড হলো 304 লেখাই আছে, এছাড়া হাই গ্রেড নাই।
রাইট, ওকে।
এখন দেখাবো এটারই সসপ্যান, এটাতে লেখা নাই, এটা হলো আমেরিকান সসপ্যান। হ্যাঁ, এটা সাইজ হবে 3টা, 20, 22, 24।
আচ্ছা আচ্ছা, তিনটা।
আবার এটা একটা জিনিস সুবিধা, আপনি খাবার রানলেন ইন্ডাকশন চুলায়, আপনার সাথে সাথে কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কুক এন্ড সার্ভ দুইটা একসাথে করতে পারবেন।
আর এটা হলো 20 সেন্টিমিটার, এটা পড়বে হলো অনলি 2550 টাকা, 20 সেন্টিমিটার।
2550 টাকা।
ওকে,
আর এই হলো সবচেয়ে বড় মাঝারো সাইজ 22 সেন্টিমিটার, এইটা পড়বে হলো আপনার 2850 টাকা।
22 সেন্টিমিটার।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
8 স্ক্রিনশট দিবেন। ওকে,
আর এই হলো সবচেয়ে বড় সাইজ 24 সেন্টিমিটার, এটা যদি মাংস করেন আপনি 2 কেজি করতে পারবেন, রাইস করলে 1 কেজি করতে পারবেন।
24 সেন্টিমিটার এটাতে।
হ্যাঁ এটাতে। আর এটা হলো আপনার 3050 টাকা।
ওকে, 3050 টাকা। তো এরপর কি দেখবো ভাইয়া?
Fry pan, American fry pan, এটা আপনি সব চুলে ইউজ করতে পারবেন। এটা হলো আপনার 22 সেন্টিমিটার, 1750।
1750।
24টা নাই দিতে পারবো, ওইটা পড়বে হলো আপনার 2050।
আচ্ছা, 26 cm, 2550।
এটা হলো 26 সেন্টিমিটার, only 2550 টাকা। আর এই হলো আপনার 28 সেন্টিমিটার, এটা হলো 2750।
28 সেন্টিমিটার দেখেন, frypan, স্টিলের frypan.
আর হ্যাঁ স্টিলের frypan. আর এই হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো আপনার 30 সেন্টিমিটার, এগুলো কিন্তু ঢাকনা ছাড়া, এটা পড়বে 3050 টাকা গেল।
30। 3050 টাকা।
আর এটারই আপনার মিল্ক প্যান আছে, এই যে মিল্ক প্যান, সাইজ থাকবে দুইটা, এটা হলো 16 সেন্টিমিটার, অনলি 2250 টাকা।
দুইটা।
এটাতে আপনি 1 লিটার দুধ করতে পারবেন গেল।
2250। আচ্ছা আচ্ছা,
আর এটার বড় হলো আপনার 20 সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার 2550 টাকা। আর এখন দেখাবো হলো আপনার হানিরমের মিল্ক প্যান, এই যে হানি প্যাটার্ন ভিতরে, ঠিক আছে, পুরো বডি হলো এসএস এর রোজ গোল্ড ঢাকনা।
2550 টাকা। আচ্ছা, হানি প্যাডের মিল্ক প্যাডের বাইরে। আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ তিনটা আছে, দিতে পারবো। এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটা পড়বে 2050 টাকা ছোটটা।
ছোটোটা কত সিএম?
ছোটটা হলো আপনার 16 সিএম, 16 সিএম 2050, 18 সিএম পড়বে হলো 2250।
16 সিএম। তারপর 18। আচ্ছা, 20 সেন্টিমিটার দেখেন কত বড়, 2550 টাকা।
আর এটা হলো 20 সেন্টিমিটার সবচেয়ে বড়, এটা পড়বে হলো আপনার 2550 টাকা। আর এখন দেখাবো ভাই American multipan, American multipan.
American multipan. আচ্ছা আচ্ছা,
আর এটাও আপনার এই দেখেন 304 লেখা আছে কিন্তু, হ্যাঁ এটা সাইজ হবে তিনটা।
304। হুম হুম হুম,
এই দেখেন ভিতরে হলো আপনার হানিগম করা, আর এটা কিন্তু সব চুলে ইউজ করতে পারবেন।
হানি প্যাড। আচ্ছা আচ্ছা,
আর এটা ঢাকনা হলো রোজ গোল্ড, রোজ গোল্ডের ঢাকনা।
রোজ গোল্ড ঢাকনা দেখেন কত সুন্দর।
এটা হলো 30 সেন্টিমিটার যেটা, সেটা পড়বে হলো আপনার 4200 টাকা।
আচ্ছা, এটা 32,
আর যেটা 32, এটা 32 সেন্টিমিটার, এটা পড়বে 4500। আর যেটা হলো সবচেয়ে বড় 34 সেন্টিমিটার, ওইটা ভিতরে কিন্তু একদম প্লেন থাকবে।
4500। 34 সেন্টিমিটার। আচ্ছা, এটা তো কয়টা মুরগি রোস্ট হবে?
এটাতে আপনার দুইটা মুরগি করতে পারবেন, আলাম মুরগি, আলাম দুইটা মুরগি করতে পারবেন, হ্যাঁ চারটা হবে।
আচ্ছা আচ্ছা, আলাম দুইটা, আর যদি পিস পিস করি তাহলে চারটা হবে, চারটা অনায়াসে করা যাবে।
আর এটা পড়বে হলো আপনার অনলি 4800 টাকা।
4800 টাকা।
ভাই এখন আমরা আমেরিকান প্রোডাক্ট দেখাইলাম, এখন you can, বাংলাদেশের নতুন আসছে you can, সেই প্রোডাক্টও দেখাই।
হুম, ইউকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সসপ্যান আর মাল্টিপ্যানটা আসছেন, তো আপনার multipan থেকে শুরু করি। এই যে multipan, ঠিক আছে। আর এটা পুরো বাইরে কোনো পেটানো
বাইরে হচ্ছে পিটানো ডিজাইনে দেখেন, এটা কিন্তু নতুন আসছে ইউকেন ব্র্যান্ডের মধ্যে নাকি?
লেখা আছে you can, ঢাকনো লেখা আছে, এবং কি আপনার বডিতেও লেখা আছে you can.
ইউকেন, এই ইউকেন, ওকে।
এটা বাংলাদেশের নতুন, ঠিক আছে।
হুম
আর এটাও কিন্তু আপনি ইন্ডাকশন চুলা আর গ্যাসের চুলা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 4000 টাকা।
4000 টাকা,
আর এটা সাইজ পড়বে হলো আপনার 26 সেন্টিমিটার, অনলি 4000 টাকা, 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার, 4000 টাকায় 26 সেন্টিমিটার যেটা। আচ্ছা আচ্ছা
আর এটারই একটা বড় আছে, এই যে বড়টা, এটা হলো আপনার 30 সেন্টিমিটার, 30 multipan.
আচ্ছা, 30 সেন্টিমিটার, এটা আরও ছড়ানো,
হ্যাঁ এটা আরো ছড়ানো, এটা তো আপনি যদি আলাম দুইটা মুরগি করতে পারবেন, হ্যাঁ আলাম দুইটা মুরগি করতে পারবেন এটাতে।
দুইটা মুরগি হয়ে যাবে। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে অনলি 6200 টাকা, 200 টাকা।
6200 টাকা। ওকে,
আর এটা সসপ্যান, এই যে এটাতে যদি আপনি মাংস করতে চান, এটাতে মাংস করলে 2 কেজি করতে পারবেন, আর রাইস করলে 1 কেজি করতে পারবেন।
এই রে, 1 কেজি করতে পারবে।
এটা সাইজ তিনটা, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটা হলো আপনার 24 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, 24 সেন্টিমিটার।
জি, এটা হলো 24 সেন্টিমিটার। আর এটা চাইলে আপনি ইন্ডাকশন গ্যাসের চুলাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
ছোটটা হলো 3500।
ওকে,
এই হলো মাঝারো সাইজ, এটাতে মাংস করলে আপনি 3 থেকে 3.5 কেজি হবে কিন্তু।
মাঝারি সাইজটা যেটা।
হ্যাঁ, আবার আপনি রান্না করছেন না, আলাদা পাতিলে ঢালার দরকার নেই, সাথে সাথে পরিবেশন করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও, এটা কত?
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 4500।
4500 টাকা।
আর এই যে সবচেয়ে big size,
Big one, big size.
এটাতে আপনি 5টা বা 4টা মুরগি করতে পারবেন। আর যদি রাইস করেন 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন এটাতে।
আচ্ছা, পিস এটাতে।
মাংস করলে 5 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি প্রোডাক্ট। হ্যাঁ, আর ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন, বারবার বলছি।
লাইফ গ্যারান্টি।
আর এটা পড়বে হলো আপনার 6500 টাকা, 6500।
6500 টাকা। তো রাবি ভাইকে ধন্যবাদ চমৎকার স্টিলের কালেকশনগুলো দেখানোর জন্য। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তো ভাই এগুলো আমরা কেনাকাটা করবো কিভাবে?
আপনি যদি ঢাকার বাইরে হন সর্বোচ্চ 500 বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদবাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অনেক আপুরা ভাইয়ারা আছেন বাইরে থেকে অর্ডার করেন, অ্যাডভান্স করতে চান না, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই না, অ্যাডভান্স করতে হবে।
হুম
আর আমাদের বিকাশ নগদ নাম্বার হলো লাস্টে 15, এটাই তিনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হুম
আর আমাদের অ্যাড্রেস হলো যদি মার্কেটে আসতে চান, দোকান নাম্বার 406 407 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, পোস্ট অফিস গেট।
হুম আচ্ছা, চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
এখানে এসে সরাসরি নিতে পারবেন আপনারা।
এই সময় এভাবে কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন এবং চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং এছাড়া কিন্তু ভাইদের এখানে অনেক ধরনের কালেকশন আছে। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।